আমার এক বন্ধু ছিল, সে খুব বলদ টাইপের, একটু আগে তো বলদের অভিনয় করবো না, ওই টাইপের আর কি। ও আমি যদি বাজারে যাই তো আমার পিছন পিছন যায়। আমি বাজারে যাচ্ছি একদিন, বলছি এ দোস্ত আমি যাবো তোর সাথে। এখন ওর ওই চৈত মাস তো মাঠে মাঠে যাচ্ছি বাজারে, এখন ওই চৈত মাসে মাঠের মধ্যে কি একটা পাইছি, জিনিসটা তুলল, তুলি অনেক গবেষণা করে বলি দোস্ত দেখ দিন কি এ, তুই দেখ। এবার নাকে দেশ শুকিয়েও কোনো গন্ধ পাইল না, এবার একটু গালে দেখ, ইয়ে দোস্ত ইয়ে তো গো ভাগ্যিস দোবাইনি। এরপরে অন্য গেলাম এক খেচুড়ির দোকানে, আপনাদের এদিকে খেচুড়ি টেচুড়ি বিক্রি করে তো অনেকে নাকি। এখন ওই খেচুড়ির দোকানেও বসি বলতি, ভাই আমার 10 টাকার খেচুড়ি দেন দেন। খেচুড়ি জিনিস তো হলুদ, ও 10 টাকার খেচুড়ি দিয়েছে, দিলি ওর পরে মাসে ঘোরাঘুরি করতিস। তো বলতিস এ তোরা যা, তোরা যা মনে করতেছিস তা না এ। এখন ওর ওই খিচুড়ি খাওয়াই নে, আমি যাচ্ছি আপনাদের আমাদের ওই হাটের পাশতে, দেখলাম ওষুধ কোম্পানিওয়ালা ওষুধ কীভাবে বিক্রি করে আপনারা জানেন তো সবাই না, তা আমি একটু চেষ্টা করবো এইভাবে আর কি। উনি আর কি, সুপ্রিয় দর্শক মণ্ডলী নেবেন না টেনশন, হয়ে যান অ্যাটেনশন, চলে আসেন তাড়াতাড়ি, আপনাদেরই বাড়ি আজকের এই ঔষধ আমরা সবাই কিনতে পারি। জ্বলবে না, পুড়বে না, কামড় দেবে না, ভয়ের কোনো সম্ভাবনা নেই। দাদাভাই লাগানোর সাথে সাথে আরাম পাবেন। বিসি ফ্যাসে একজিমা রানের চিপাই চাপাই অনেক দাদাভাই আছেন যাদের প্যানজাঙ্গায় পড়তে অসুবিধা হয়, এ সকল লোকের সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। হ্যাঁ ভাই, কলেরা, ডায়রিয়া, উলাটনো, গুটি বসন্ত, হাম, সর্দি, কাশি, পোলিও, যক্ষা, যক্ষা, হুপিং কাশি, কাশি, আমাশা, রক্ত আমাশা, গ্যাংগ্রিন, টাইফয়েড, পায়খানা টাইট, এ সকল লোকের সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র 15 টাকা, 15 টাকা, 15 টাকা। অনেকের আছেন হাতে চুলকায়, মাথায় চুলকায়, কোমরে চুলকায়, বুকে চুলকায়, পিঠে চুলকায়, চুলকাইতে চুলকাইতে প্যান্টের পকেট ছিঁড়ে ফেলাইছেন, বাসে উঠছেন, কন্ট্রাক্টর ভাড়া চাইতেছে, ভাড়া চাইতেছে, প্যান্টের পকেটে হাত ঢুকাইছেন, হাত হাঁটু পর্যন্ত চলে গেছে, কিন্তু ভাড়া বেরোয় না। এই সকল সমস্যার ভিতরে যারা আছেন শুধুমাত্র তাদের জন্য আমার এই ঔষধ। তো যাই হোক, এইভাবে ও লোক ওষুধ বিক্রি করতে লাগলো, বলছে দোস্ত চল আমারে ভালো লাগতি না। নিয়ে গেলাম আমাদের বল ফিল্ডে, আমাদের বল ফিল্ডে দেখলাম আমাদের কবিতা প্রতিযোগিতা, ওই দেখা যায় তাল গাছ। এখন ওখানে তো বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, এই প্রতিযোগী ওই কবিতা আবৃত্তি করতে এই যে, এখন আমি কি তাদের কিটা কোনভাবে আবৃত্তি করলে আমাকে একটু বলবো নাকি? এখন এই প্রথমে যে এই যে ও আপনাদের যে শিল্পী সোহাগ, এই সোহাগের ভক্ত। এখন ও যে কায়দা প্রথমে যে এই যে নর্মালি আবৃত্তি করলো, ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা, ও মোটামুটি 4-5 মার্ক পেয়ে চলে গেছে। এরপরে যে প্রতিযোগী ওই সোহাগের ভক্ত, ও ইসে আবৃত্তি করলো, ও কি কায়দায় আবৃত্তি করলো আপনাদের একটু দেখাই আমি। ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস করি কানা বগির সা। যাই হোক, ও চলে গেছে। যাওয়ার পরে এর পরে যে প্রতিযোগী এই যে এর আবার চুলকুনির দোষ, এখন ও এসে আবৃত্তি করতেছে এইভাবে আর কি। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা, ও বগি তুই খাইস কি, পান্তা ভাত চাইস কি? পান্তা আমি খাই না পুটি। যাই হোক, ও আর শেষ করতে পারেনি, ও চলে গেছে। এবার এরপরে যে প্রতিযোগী এ তোতলা, তোতলার কথা বলতে বলতে কথা বাইটি যায়, এখন এ যে কায়দায় আবৃত্তি করলো আর কি। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কা কা কা। তো ও আর শেষ করতে পারেনি, ও দম লেগে চলে গেল। এর পরের যে প্রতিযোগী, এই প্রতিযোগী মনে করেন যে আপনার ওই যে তাইরি হুজুরি চেনেন তো সবাই, তাইরি হুজুরের ভক্ত আর কি। এই সে আবৃত্তি করতে, এখন ও যে কায়দায় আবৃত্তি করলো, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাও বাহু বাহু রে, ওইখানেতে বাস যে করে কানা বগির ছায়া, বগি তো বর লাইগা রে, হেয়ে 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 আমার অঙ্গ জর জয় হয়। থামো। এখন ও এই কায়দা আবৃত্তি করে চলে গেল। আর এরপরে যে প্রতিযোগী আমাদের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তার কপি আর কি, সে এইসে আপনারা সবাই কেমন আছেন? সকলেই ভালো আছেন তো? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওরে ওইখানেতে বাস করে কানা বগিসা। ও বগি পান্তা ভাত খাক বা না খাক, খেলা হবে, খেলা হবে। তো যাই হোক, এই প্রতিযোগী চলে গেল। যাওয়ার পরে আসলো এক চাচা, তার দাঁত টাত নেই, সে নাতি সাবালের হাত ধরে নিয়ে গেছে আর কি। ও এসে আবৃত্তি করতেছে, খোকা কোন জায়গায় দাঁড়াবো? এটা ঠিক আছে, তাহলে আমি বলে শুরু করলাম খোকা। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওরে ওইখানেতে বাস করে।
ওইখানেতে বাস করে। এই খোকা, আমার মনে নেই, আমি পরের ডানে আসবান, আমার এই বাইরে চাপ দিয়েছে।
যাই হোক, ও চাচাও চলে গেল। এরপরে যে প্রতিযোগী, এ খুব লাজুক, সবসময় হাসে, আবার সবাই তার ভালোবাসে। সে এই যে কবিতা আবৃত্তি করতে। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে ওইখানেতে বাস করে কানা বগি ছা ও বগি, ওইখানেতে বাস করে, এবার আর হাসবো না। ওইখানেতে বাস করে কানা বগি ছা, ও বগি তুই খাইস কি বান্দর চাইস কি বান্দর। যাই হোক, ও আর শেষ করতে পারেনি। এরপরে এই যে যে পার্টি, সে আছে আপনার ওই যে শরীফ থেকে শরীফা টাইপের। আপনাদের এদিকে ছেলেপিলি নাচাই তো জানেন তো সবাই নাকি? এখন ওয়াইস। এই তোরা কেমন আছিস? সবাই ভালো আছিস তো? এই কেউ হাসবি না কিন্তু, আমি কিন্তু চলে যাবো হাসলে। ওই দেখে যাই তাল গাছ, ওই এই ছেলেটা যে এত দুষ্টু না, আমার মনে কবিতাই আবৃত্তি করতে দেয় না। ওই দেখে যাই তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। আমি তাহলে চলে গেলাম, তোরা থাক।